আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ইশরাক আহমেদ, আমি dental surgeon, Disha dental care, Kushtia. আমি আমার চেম্বারে ওয়ার্ল্ড সফটজোনের Dentaon সফটওয়্যারটা আমি ইউজ করছি, এটা ডেন্টাল ম্যানেজমেন্ট সফটওয়্যার। আমি অলমোস্ট প্রায় তিন মাস আমি সফটওয়্যারটা ইউজ করছি এবং actually I am happy for the to use this এবং সফটওয়্যারটা যথেষ্ট ভালো এবং ইউজার ফ্রেন্ডলি। তাতে এই সফটওয়্যারটা ইউজ করলে যে কোনো ডেন্টাল সার্জন উপকৃত হবে বলে আমি। আর আমি সর্বশেষে ওয়ার্ল্ড সফটজোনকে আমি ধন্যবাদ দিতে চাই এই ধরনের একটা সফটওয়্যার আমাদের কাছে প্রোভাইড করার জন্য। এবং আমি অন্যান্য যে সমস্ত ডেন্টাল সার্জন আছে তাদেরকেও আমি অনুরোধ করব, আপনারা ওই সফটওয়্যারটা ইউজ করতে পারেন। তাতে আপনাদের নিজস্ব যে পেশেন্ট আছে, পেশেন্টের ডেটাবেস গুলো আছে, সেগুলো আপনারা নিজেদের কাছে সংরক্ষিত রাখতে পারবেন এবং ভবিষ্যতে আমরা যেন বেটার ট্রিটমেন্ট দিতে পারি সেগুলো প্রতিষ্ঠান আমরা রাখতে পারবো। আসসালামু।
আসসালামু আলাইকুম, আমি টিএম তাহুল ইসলাম। আমার চেম্বার আমেরিকা ডেন্টাল কেয়ার, মেহেরপুর। আমি বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি এবং বিশ্বের দন্ত চিকিৎসার সঙ্গে তাল মিলিয়ে আমি ওয়ার্ল্ডসফটজোনের dental management system Dentaon software ব্যবহার করছি এবং এটা খুবই হেল্পফুল এবং চিকিৎসার জন্য সহজলভ্য একটা সফটওয়্যার, যেটা আমি patient management, patient treatment plan, patient record এবং অফিসিয়ালি স্টাফ মেনটেন, অফিসিয়ালি হিসাব নিকাশ সব কিছু আমি এক সফটওয়্যার ভিতরে আমি পাচ্ছি। এবং এটা ওয়ার্ল্ডে যে ধরনের সফটওয়্যার পাওয়া যায় সেগুলো থেকে অনেক চিপে আমরা এই সফটওয়্যার পাচ্ছি, যেটা দিয়ে আমরা পেশেন্টের সব কিছুই আমাদের নখদর্পণে থাকছে। এবং আমি চাই আপনারা সবাই মিলে এই সফটওয়্যারটা ব্যবহার করুন।